প্রবল বৃষ্টিপাতের কারণে বিকল হয়ে পড়েছে বটতলা মহাশ্মশানের ইলেকট্রিক ও গ্যাসের চুল্লি। আগামী 7 দিনের মধ্যে তা সারাই করা সম্ভব হবে বলে জানিয়েছেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, এই কদিন শবদেহ দাহ করার কাজ হবে হাঁপানিয়া এলাকায়।
আমাদের বটতলা মহাশ্মশানে সৎকার কাজ কিছুদিন যে বন্ধ হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে হাওড়া নদীর জল ঢুকে গেছে। আমাদের যে ইলেকট্রিক চুল্লি এবং গ্যাসের এগুলি কিছুটা বিকল হয়ে গেছে। তো আমাদের সারাই করতে আগামী 7 দিনের মধ্যে আমরা পুনরায় চালু করবো। তো বিকল্প ব্যবস্থা হিসাবে হাঁপানিয়া যে আমাদের আছে, তো সেখানে করা হচ্ছে, অসুবিধা হচ্ছে না। তবে আমরা চেষ্টা করছি 7 দিন আগে এগুলি করা যায় কাজগুলি, কিন্তু প্রকৃতির উপর কিছু করা যায়। প্রাকৃতিক দুর্যোগ, যদি এখন অব্দি বৃষ্টি হয়নি, যদি আর না হয়, ভগবান রক্ষা করে, আমরাও আমার মানুষকে সুরক্ষা দিতে পারবো।